আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope সকলে ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকে আমি একটি ফুলের টিউটোরিয়াল ভিডিও নিয়ে চলে আসলাম। তো ফুলটি বানানোর জন্য তো সুতা লাগবে, এটা ছিল চিকন সুতা, তার জন্য আমি প্রথমেই সুতাগুলো কয়েক পার্ট করে পেঁচিয়ে নিয়েছি। সাদা আর অ্যাশ কালার সুতা দিয়ে কাজটি করব। টোটাল সুতা হওয়ার জন্য দুইটা সুতাকেই পাঁচ থেকে ছয়টা পার্ট করে পেঁচিয়ে নিয়েছি। তো সাদা সুতাটাকেই প্রথমেই একটি ম্যাজিক রিং দিয়ে নিলাম। এরপর ম্যাজিক রিংয়ের উপরেই তিনটি চেন করে নিব। তিনটি চেন সমান একটি ডাবল ক্রোশেট। এরপর ম্যাজিক রিংয়ের ভিতরেই একটি ডাবল ক্রোশেট করে নেব। এরপর আবার একটি ডাবল ক্রোশেট করে নেব, আবারও একটি ডাবল ক্রোশেট করে নেব। এভাবে পরপর ঘরের মধ্যে আমি আঠারোটি ডাবল ক্রোশেট করে নিব। তো আমি এখানে গুনে গুনে সতেরোটি ডাবল ক্রোশেট করে নিয়েছি। আপনাদের দেখানোর জন্য একটি ডাবল ক্রোশেট বাকি রেখেছি, সেটা করে নিচ্ছি। এরপর ডাবল ক্রোশেটটি করার পর প্রথম যে তিনটা চেন ছিল তার লাস্টের মাথায় গিয়ে সিঙ্গেল not দিয়ে জোড়া দিয়ে নিয়েছি। তো জোড়া দেওয়া হয়ে গেলে আমি এখানে একটি চেন করে নিয়ে সুতাটিকে কেটে নিচ্ছি। তো আগেই বলে রাখি, তিনটা চেন সমান একটি ডাবল ক্রোশেট ধরে আমি এখানে আঠারোটি ডাবল ক্রোশেট করে নিয়েছি। আমার করা এই ভিডিওটি আপনারা কতটা বুঝতে পারছেন জানি না, রাতে ভিডিও করার কারণে ভিডিওটি অনেকটাই ঘোলাটে এসেছে। তবে একটু মনোযোগ দিয়ে দেখলে আর আমার কথা মনোযোগ দিয়ে শুনলেই আপনারা ফুলটি তৈরি করতে পারবেন। তো সাদা সুতার কাজ হয়ে গেলে এখন আমি অ্যাশ কালার সুতার কাজ ধরবো। ভিডিওটি অনেকটা বড়ই হয়ে গিয়েছে, না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন। আর আমি কখনো সেইভাবে বড় ভিডিও বানাইও নাই, আপলোড করিও নাই, এটাই আমার প্রথম বড় ভিডিও আপলোড করা হবে। এরপর অ্যাশ কালার সুতাটিকে গিট দিয়ে নিয়ে সাদা সুতার যে কোনো একটি মাথা থেকে ঢুকিয়ে নিয়ে একটি চেন দিয়ে জোড়া দিয়ে নিয়েছি। এরপর চেনের ভিতরেই একটি সিঙ্গেল ক্রোশেট করে নিচ্ছি। আর সাদা সুতার যে বাড়তি সুতাগুলো ছিল সেগুলো আমি কাজের ভিতরেই হাইড করে নিব। প্রথম সিঙ্গেল ক্রোশেটটি হয়ে গেলে পরের ঘরের মাথায় একটি সিঙ্গেল ক্রোশেট করে নিচ্ছি। এরপর আবার পরের ঘরের মাথায় আবারও একটি সিঙ্গেল ক্রোশেট করে নিব। এরপর পরের ঘরের মাথায় আবারও একটি সিঙ্গেল ক্রোশেট করে নিব। মানে প্রত্যেকটা ডাবল ক্রোশেটের উপর একটি করে করে সিঙ্গেল ক্রোশেট করে নিব। আর বাড়তি যে সুতাগুলো আছে সেগুলো এই সিঙ্গেল ক্রোশেট করার সময়ই আমি কাজের ভিতর হাইড করে নিব। এরপরও যেটুকু সুতা থেকে যাবে সেটুকু কেচি দিয়ে কেটে নিব। আপনাদের বোঝার সুবিধার্থে ভিডিওটি আমি আস্তে ধীরেই করেছি এবং কাজটিও ধীরেই করেছি। তো এইভাবে আমি সম্পূর্ণ ঘরেই সিঙ্গেল ক্রোশেট করে নিয়েছি। সিঙ্গেল ক্রোশেট হয়ে গেলে প্রথম সিঙ্গেল ক্রোশেটের মাথায় একটি স্লিপ not দিয়ে জোড়া দিয়ে নিলাম। স্লিপ not দেওয়ার পরে একটি চেন করে নিলাম, এরপর আবারও একটি চেন, তারপর আবারও একটি চেন, আবারও একটি চেন, মানে চারটি চেন করে নিব। চারটি চেন করা হয়ে গেলে ক্রুশের মাথায় দুইটা প্যাচ দিয়ে নিলাম। এরপর যে ঘরে চারটি চেন করেছিলাম তার পরের ঘরে ক্রুশটিকে ঢুকিয়ে নিয়ে একটি প্যাচ দিয়ে নিয়ে প্রথমে দুইটি লুপ ছেড়ে দিলাম, তারপর আবার দুইটি লুপ ছেড়ে দিলাম, এরপর আবার দুইটি লুপ ছেড়ে দিলাম।
এরপর আবার ক্রুশের মাথায় দুইটা প্যাচ দিয়ে নিয়ে সেই একই ঘরে ক্রুশটিকে ঢুকিয়ে নিয়ে প্রথমে দুইটি লুপ ছেড়ে দিলাম, তারপর দুইটি লুপ ছেড়ে দিলাম, এরপর আবার দুইটি লুপ ছেড়ে দিলাম। এরপর আবারও ক্রুশের ভিতর দুইটি প্যাচ দিয়ে নিয়ে পরের ঘরের ভিতর দুইটি করে লুপ ছেড়ে দিয়ে দুইটি করে ট্রিপল ক্রোশেট করে নেব। মানে প্রথম ঘরে চারটি চেন, তার পরের ঘরে দুইটি ট্রিপল ক্রোশেট, এর পরের ঘরে আবারও দুইটি ট্রিপল ক্রোশেট করে নিব। ট্রিপল ক্রোশেট করা হয়ে গেলে গুনে গুনে চারটি চেন করে নিব। এই চারটি চেন পরের ঘরে একটি সিঙ্গেল ক্রোশেট দিয়ে জয়েন করে নিব। তো এইভাবে একটি পাপড়ি সম্পূর্ণ হয়ে গেল। এরপর আমি আবারও একটি পাপড়ি তৈরি করব। তার জন্য প্রথমেই চারটি চেন করে নিব। এরপর আগের পাপড়ি যেভাবে তৈরি করেছিলাম সেরকম করেই করে নিব। শুয়ের মাথায় দুইটা প্যাচ দিয়ে নিয়ে একটি ট্রিপল ক্রোশেট করে নিব পরের ঘরে। এরপর আবার দুইটা প্যাচ দিয়ে নিয়ে একই ঘরেই আবারও একটি ট্রিপল ক্রোশেট করে নেব। মানে চারটি চেন, এর পরের ঘরে দুইটা ট্রিপল ক্রোশেট। এরপরে আবারও প্যাচ দিয়ে নিয়ে পরের ঘরে একটি ট্রিপল ক্রোশেট করে নিব। এরপর আবারও শুয়ে দুইটা প্যাচ দিয়ে নিয়ে একই ঘরে একটি ট্রিপল ক্রোশেট করে নিব। ট্রিপল ক্রোশেট করা হয়ে গেলে চারটি চেন করে নিব। চারটি চেন করে নিয়ে পরের ঘরে একটি সিঙ্গেল ক্রোশেট দিয়ে জয়েন করে নিব। তো চারটি চেন কেন নিয়েছি সেটা বলে দেই। যদি ডাবল ক্রোশেট করা যায় সেখানে আমরা তিনটি চেন করে নেই, মানে তিনটি চেন সমান একটি ডাবল ক্রোশেট। কিন্তু এখানে আমি ট্রিপল ক্রোশেটের কাজ করছি, সেই জন্য চারটি চেন করে নিয়েছি। তো আমার দুইটি পাপড়ি হয়ে গেছে। এরপর আমি অফ ক্যামেরায় সম্পূর্ণ পাপড়ি করে নিয়েছি। পাপড়ি করা হয়ে গেলে পরের যে একটি ঘর ছিল সেখানে আর সিঙ্গেল ক্রোশেট দিয়ে জোড়া দেই নেই, একদম স্লিপ not দিয়ে জোড়া দিয়ে নিয়েছি। এরপরে একটি চেন করে নিয়ে সুতাটিকে কেচি দিয়ে কেটে নিয়েছি। এখন বাড়তি যে সুতাটা আছে সেইটা আমি ক্রুশের সাহায্যেই পিছনে হাইড করে দিব। এরপরেও বাড়তি কিছু সুতা থেকেই যায়, সেগুলা কেচি দিয়ে কেটে নিতে হবে। এইভাবেই ছয় পাপড়ি দিয়ে একটি ফুল সম্পূর্ণ করা হলো। তো ফুলের এই ডিজাইনটি বা ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।